হ্যালো রাত জাগা পাখিরা, কি খবর, কেমন আছেন সবাই? আজকে কথা বলতে আসলাম আমার একটা ভিডিও চ্যানেল নিয়ে। সেটা হচ্ছে, আমি একটা চ্যানেলে ভয়েস দেই, সে চ্যানেলটার নাম হচ্ছে Bangla audio book channel. Please আপনারা যারা গল্প উপন্যাস শুনতে পছন্দ করেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং যেহেতু একটা সময় আমি আমার নিজেকে হুমায়ুন স্যারের একজন নায়িকা হিসেবে কল্পনা করতাম, কল্পনা করতে ভালোবাসতাম, যদিও কখনো সেটা পূরণ হয়নি। তো সেখানে ৮০ থেকে ৯০টা উপন্যাস আমার কণ্ঠে পড়া আছে। আপনারা যারা অডিও বুক শুনতে পছন্দ করেন, প্লিজ আপনারা একবার হলেও সেই চ্যানেলটা ঘুরে আসবেন এবং শুনবেন যে কেমন লাগে আপনাদের। ইদানিং আমি একটা নতুন সিরিজ পড়ছি, সেই সিরিজটার নাম হচ্ছে মাসুদ রানা। মাসুদ রানার আমার খুবই পছন্দের একটা সিরিজ, প্লাস আমার আব্বুরও মাসুদ রানা সিরিজটা খুব পছন্দের ছিল। তার থেকেও পছন্দের সিরিজ ছিল হচ্ছে কুয়াশা। এই কুয়াশা সিরিজটা যদি আমি পড়তে পারতাম তাহলে আমি মনে করি আমার জন্য অনেক বেশি ভালো হতো। এবং আসলে কি, আমার কাজটা হয় রাতের বেলা, সারাদিন কাজ শেষে আমার যখন একদম সব কাজ শেষ হয়ে যায় তখন আমি সেই পড়াগুলো নিয়ে বসি। তো গত রাতে আমার এক খুব পরিচিত ভাইয়া, যদিও তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছে, উনি আমাকে জিজ্ঞেস করলেন যে এত রাত জেগে কি করা হচ্ছে। ভাইয়াকে বললাম, ভাইয়া আমি পড়তেছি, পড়াশোনা না হলে তো টাকা কামানো যাবে না। সো যে মেয়েদের আসলে বাবা থাকে না তাদের একটু বাঁকা চোখেই দেখা হয়। আমিও সেরকম একটা মেয়ে, আমার বাবা নেই, আমাকে আমারটা নিজেরটাই দেখতে হয়। এবং ভাইয়াটার কনসার্ন দেখে আমি মুগ্ধ। ভাইয়া লাভ you এবং thank you so much আপনার কনসার্নের জন্য। আপনি আমাকে আপনার দোয়ায় রাখবেন এবং দোয়া করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি।
আমাদের যে চ্যানেলটা, সে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমার নিজস্ব একটা চ্যানেল আছে দ্যুতির আবৃত্তি ঘর, সেই চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আবৃত্তি প্রেমী আছেন, যারা আপনারা আবৃত্তি শুনতে পছন্দ করেন। আজকে বলি কি যে আমার লেখাপড়া শুরুর আগেই আমার হাতে খড়ি হয়েছিল আবৃত্তি দিয়ে। আমি আবৃত্তি শিখেছি আগে, এরপরে আমি স্কুলে লেখাপড়া করেছি। সো যারা আবৃত্তি প্রেমী আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজকে লিংক দিয়ে দেবো আপনাদেরকে। আর সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আমি যেরকম সৎ পথে উপার্জন করতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে তো আমি যেন একটা দৃষ্টান্ত তুলে ধরতে পারি যে হ্যাঁ, মেয়েরা সৎ পথেও উপার্জন করতে পারে। তাদের কি বলবো আর, অনেকেই অনেক ধরনের অফার করে, ললিপপ দেখায়। ললিপপ বলতে আমি কি বোঝাচ্ছি এটা আপনারা সবাই বুঝেছেন। সো ওইরকম মেয়ে যারা আছে তাদেরকে বলবো একটু কষ্ট করো। একটু কষ্ট করলে না তোমার যে নিজের উপার্জনটা হবে, এই উপার্জনটা না তোমার সারা জীবনের শিক্ষা হয়ে থাকবে। সৎ পথে চলো, অসৎ পথে না। খেটে বড় হও, চেটে না। আজকের মেসেজ সেটুকুই। এবং যে ভাইয়াটা আমাকে বলেছিলেন যে সূর্য উঠবেই, সেই ভাইয়াকে স্যালিউট। ভাইয়া আমাকে আপনার দোয়ায় রাখবেন, সাপোর্ট করবেন। আপনাদের মতন ভাইয়ারা আছে বলেই হয়তো আমাদের মতন সৎ পথে যে মেয়েরা উপার্জন করতে চায়, আমরা এখনও টিকে আছি। দোয়া করবেন আমার জন্য। সামনে ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কিছু করার। আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ছাড়া আমার কেউ নেই। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবৃত্তি আপলোড করি সেটাতে, সেটার নাম হচ্ছে দ্যুতির আবৃত্তি ঘর। এবং বাংলা অডিও বুক চ্যানেলে আমার উপন্যাসগুলো শুনবেন, কমেন্ট করবেন। আপনাদের পাশে থাকাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
তো এইমাত্র আমার পড়া শেষ হলো, আমি একটা বই আপলোড করলাম আপনাদের জন্য, যেটা আপনারা হয়তোবা শুনবেন যারা পছন্দ করেন মাসুদ রানা সিরিজ। চেষ্টা করছি আপনাদের মনের মতন করে পড়ার জন্য। আপনারা অবশ্যই বাংলা অডিও বুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আমি যে আবৃত্তি করি, আবৃত্তির চ্যানেলটিও, দ্যুতির আবৃত্তি ঘর, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন আশা করছি, আশা রাখছি আপনাদের কাছে। এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে যে আমি নিজে থেকে কিছু করার চেষ্টা করছি। আমি এবং যে ভাইয়ারা আমাকে প্রথম থেকে চেনেন, আমার স্ট্রাগলটা দেখেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতদিনে যে আমি কষ্ট করে বড় হতে রাজি, খেটে বড় হতে রাজি, চেটে বড় হতে নই। যার জন্য আমি কষ্ট করছি, স্ট্রাগল করছি। আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। ইনশাআল্লাহ হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। শুধু আপনাদের দোয়া এবং আপনাদের শুভকামনা, এটুকুই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। প্লিজ আমাকে আপনাদের দোয়ায় রাখবেন এবং সবাই ভালো থাকবেন। শুভ সকাল সবাইকে। এখন সবার শুভ সকাল। আমি তো সারা রাত জেগে পড়েছি, এখন আমি একটু ঘুমোতে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভালো থাকুন, ভালো রাখার চেষ্টা করুন। Bye bye.